10 দিনে মোট 36টি নাট্য প্রযোজনা, এর মধ্যে বাংলাদেশ থেকে দুটি এবং নেপাল থেকে একটি নাট্যদলের প্রযোজনা, একটি নাট্য প্রযোজনা আসামের। এছাড়াও সুদূর উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ অবধি পশ্চিমবঙ্গের নানা জেলার বিভিন্ন সুপরিচিত দলগুলির অনবদ্য সব নাট্য প্রযোজনা। 682 জন অভিনেতা, 43 জন আলোকশিল্পী, 84 জন অন্যান্য টেকনিক্যাল কর্মী, মোট 809 জন থিয়েটার কলাকুশলী নিয়ে আগামী 12ই জুলাই থেকে 22শে জুলাই খড়দহ রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হতে চলেছে এক সুবিশাল থিয়েট্রিক্যাল কর্মকাণ্ড কনক রায় স্মৃতি আন্তর্জাতিক নাট্যোৎসব 2024, যার আয়োজনে Khardaha Aahiri। আমরা স্বপ্নদর্শী হলদিয়া অত্যন্ত আনন্দিত, সম্মানিত এবং আপ্লুত এরকম একটি নাট্যোৎসবের ক্ষুদ্র অংশ হতে পেরে। এর জন্য স্বপ্নদর্শী হলদিয়া পরিবারের পক্ষ থেকে খড়দহ আহিরিকে জানাই অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং আমাদের আন্তরিক শুভেচ্ছা। আগামী 14ই জুলাই সন্ধে 6টায় আমরা আসছি আমাদের নাট্য প্রযোজনা চোর চরণদাস নিয়ে। আপনারাও আসুন, নাট্যোৎসবের প্রতিটি দিন সপরিবারে, সবান্ধবে, সদল বলে খড়দহ রবীন্দ্র ভবনের প্রতিটি সিট কানায় কানায় ভরিয়ে তুলুন। আপনাদের জন্যই এই আয়োজন। আপনাদের উজ্জ্বল গৌরবময় উপস্থিতি হয়ে উঠুক এই নাট্য উৎসবের সাফল্যের সেরা বিজ্ঞাপন। সবাই ভালো থাকবেন, থিয়েটারের সঙ্গে থাকবেন। সৎ থিয়েটারের জয় হোক। নমস্কার।